আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মোবাইল প্রেমীরা বিশেষ করে চাইনিজ মোবাইলকে দূরে ঠেলে আইফোন, স্যামসাং এগুলো একটু বেশি নিচ্ছে। মানে যে হিসেব সেটি হচ্ছে কি আপনার দেখা যায় একটি পুরাতন আইফোন এবং নতুন একটি বিশ পঁচিশ তিরিশ হাজার টাকার চাইনিজ মোবাইল, দুটি কিন্তু একই মূল্য। তবে একটি পুরাতন হচ্ছে আইফোন। আইফোন তো মানে আইফোনই, এটি স্বাভাবিক, সবাই জানে একটি ব্র্যান্ড। তাহলে কেন মানুষ চাইনিজ মোবাইল ছেড়ে, নতুন মোবাইল ছেড়ে পুরাতন মোবাইল কিনবে? কারণ সেটি ভ্যালু অনেক ভালো, চালাতে অনেক মজা, মানুষের কাছে একটু ভালো পারফরমেন্স নেওয়া যায় ব্যবসা নিয়েও। এই জন্য বর্তমান সময়ে বাংলাদেশের অনেক মানুষই পুরাতন মোবাইল কিনতে যাচ্ছেন আইফোনের মধ্যে। প্রিয় দর্শক, আপনারা যদিও আইফোন কিনবেন পুরাতন, তখন ভালোভাবে যাচাই বাছাই করে এমন কাউকে নিয়ে যাবেন যিনি কিনা আইফোন সম্পর্কে বা মোবাইল সম্পর্কে খুব ধারণা রাখে। নয়তোবা পুরাতনের মধ্যেও একটু বেশি দাম দিয়ে আপনি লস খেয়ে যেতে পারেন মোবাইল কিনে। তো এই ছিল আমার পুরাতন এবং নতুন মোবাইলের সম্পর্কে কিছু কথা। প্রিয় দর্শক, ভিডিওতে কোনো ভুল তথ্য দিলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও এবং চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।